আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ ধনিয়া পাতার আচার বানাবো, সেটা কিভাবে বানাতে হবে আপনাদের দেখাচ্ছি। এখন আমি দুই আটি ধনিয়া পাতা নিয়ে ছোট ছোট করে কেটে নিব। খুব বেশি বড় করে কাটা যাবে না, এর জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার ভাবির রসুনের আর ধনিয়া পাতার আচার খুব ভালো লাগে, এর জন্য আমার ভাবি রসুন ছুলিয়ে দিল আমাকে। এই আচার বানানোটা আমার ভাবির কাছ থেকে আমি শিখে নিয়েছি। ভাবি বলে দিতেছে কি কি লাগবে, কিভাবে কি করতে হবে। দেখেন, রসুনের কোষগুলো মাঝখানে আমি কেটে নিলাম। এক মুঠো পরিমাণ তেঁতুল নিয়ে পানিতে চটকে নিতেছি। দেখেন, এভাবে চটকাতে চটকাতে বিচি বের হয়ে যাবে। আমার চটকানো শেষ। আমি এখন এক এক করে বিচিগুলো ফেলে দিব। এখন আমি ধনিয়া পাতা পরিষ্কার পানি দিয়ে ভালো করে 2-3 বার করে ধুয়ে নিব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। ধনিয়া পাতাগুলো হালকা করে ভেজে নেব। ভাজা এখন শেষ হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতাগুলো ব্লেন্ড করে নিব।
এই যে দেখুন, আমি ব্লেন্ড করে নিতেছি। ব্লেন্ড করার পর এরকম হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। দেখেন এই যে আবারও আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি যে রসুনগুলো ফাটিয়ে রেখেছিলাম সেই রসুনগুলো এখন দিয়ে দিব। তারপর শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি লাল সরিষা দিয়ে দিব। আবারও আমি হলুদ সরিষা দিয়ে দিব। আবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পর আমি চটকানো তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব।
এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে কষানোর পর এখন আমি একটু আদা বাটা দিয়ে দিব। এখন আমি ব্লেন্ড করা ধনিয়া দিয়ে দিব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব আস্তে আস্তে। দেখেন কত সুন্দর লাগতেছে। ধনিয়া পাতা দেওয়ার পরে 4-5 মিনিট জাল করে নিব, তারপর আমি নামিয়ে নিয়েছি। দেখেন হয়ে গেল ধনিয়া পাতার মজাদার আচার। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাইন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।